আনফর্চুনেটলি ধরেন আমাদের মতো দেশে অন্যান্য পেশা যেভাবে শিক্ষিত সমাজ থেকে আসছে সে সেভাবে কিউরেটরশিপে ওরকম আসেনি কেউ, সেটা হয়তো আমরা ওরকম সম্মাননা দিতে পারিনি। আপনি জানেন যে recently B C B new pay scale করেছে কিউরেটরদের জন্য, যাতে করে আমরা শিক্ষিত এবং আরও কোয়ালিফাইড ইন্ডিভিজুয়ালকে কিউরেটরশিপে আনতে পারি।
একটা ওয়ার্কশপ হলো নিশ্চয়ই, আহ, আপনি বিস্তারিত যদি একটু বলেন আহ, কেমন হলো বা কি প্রত্যাশা নিয়ে এই ধরনের প্রোগ্রামটা?
আমরা সবসময় বলেছি যে বাংলাদেশে আমরা আমরা লোকাল ক্যাপাসিটি বিল্ড করতে চাই। আমরা যেরকম করে মাঠ বৃদ্ধি করছে সেই পরিমাণ কিউরেটর আমাদের কাছে নেই। আর এই কিউরেটরের যে শিক্ষাগত যোগ্যতা দরকার অনেকেরই ছিল না, কারণ অনেকে হয়তো অনেক লোয়ার লেভেল থেকে উঠে উঠে আমরা তারা কিউরেটরশিপে এসছে। বাট অ্যাজ the science যত ইমপ্রুভ করছে কিউরেটরশিপটা আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে। আনফর্চুনেটলি ধরেন আমাদের মতো দেশে অন্যান্য পেশা যেভাবে শিক্ষিত সমাজ থেকে আসছে সে সেভাবে কিউরেটরশিপে ওরকম আসেনি কেউ, সেটা হয়তো আমরা ওরকম সম্মাননা দিতে পারিনি। আপনি জানেন যে recently B C B new pay scale করেছে কিউরেটরদের জন্য, যাতে করে আমরা শিক্ষিত এবং আরও কোয়ালিফাইড ইন্ডিভিজুয়ালকে কিউরেটরশিপে আনতে পারি, এবং সেটার পদক্ষেপ অনুযায়ী আমরা এই প্রোগ্রাম শুরু করেছি। এটা আমরা আশা করব প্রতি কোয়ার্টারে একটা করে প্রোগ্রাম করে যাতে সারা বছরব্যাপী ট্রেনিং করা যায় এবং আস্তে আস্তে আমাদের নিজস্ব সক্ষমতা বাড়ানো যায়।
মাহবুব ভাই, কামিনী সিলভার মেয়াদটা শেষ হচ্ছে একত্রিশে জুলাই এই মাসের।
জি,
নতুন করে তাকে রিনিউ করা হচ্ছে কিনা বা তার আপডেটটা কি?
বর্তমানে যেটা বিসিবি ডিসিশন করেছে যে আমরা একটা প্রক্রিয়ায় আছি। আমি যেটা বললাম আমাদের নিজস্ব সক্ষমতা বাড়ানোর জন্য আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা আমরা এখনও খুঁজছি সেটা হচ্ছে একটা ট্রেনি কিউরেটর। এ ধরনের যদি একজনকে পেয়ে যাই তাহলে আর আমরা অন্য কোনো বিদেশিকে বিসিবিতে রাখবো না। একজন ট্রেনি কিউরেটর যদি থাকে তাহলে সারা বাংলাদেশে সেই আমাদেরকে ইয়ে ট্রেনিং করাবে। আমরা খালি কাজ করার জন্য যে দক্ষতা আমাদের মধ্যে প্রায় গড়ে উঠেছে, আমরা আস্তে আস্তে সেভাবেই আমরা যাব।
ভাই, সেটার কি কোনো খোঁজ আপনারা শুরু করছেন কিনা?
It is already on the on the work.
এবং সমূহ সম্ভাবনা কোন একজন ফরেনার।
এটা আমরা চেষ্টা করছি, যদি আমরা এক মাস দু মাসের মধ্যে এটা করতে পারি তাহলে আমাদের জন্য ভবিষ্যতে আর বাইরের বাইরের বিশ্বের উপরে আমরা ডিপেন্ডেন্স হবে না।
তাহলে কি ভাইয়া মানে কামিনী থাকছে না ভাই?
আপাতত আছে, যতক্ষণ পর্যন্ত ওটা না পাই আমরা আপাতত।
বাবা ভাই একটু বিপিএল নিয়ে যদি একটু কথা বলেন। বিপিএল নিয়ে অনেক কথা হচ্ছে, আপনারা নতুন একটা পরিকল্পনা নিয়ে কিংবা একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু করছেন, আপনিও দায়িত্ব নিয়েছেন, কি পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন একটু যদি বলতেন।
প্রথমত হচ্ছে আমাদেরকে ইভ্যালুয়েশন করতে হবে আমাদের অবস্থানটা কোথায়। সেই ইভ্যালুয়েশনের থেকে যদি আমরা শিক্ষা নিয়ে সামনের দিকে আগাবো। এর মধ্যে আপনি জানেন যে আমরা তিনজনকে আমাদের গভর্নিং কাউন্সিলে দিয়েছে, আমরা এটাকে পরিধিটাকে আর একটু বৃদ্ধি করব। বৃদ্ধির মধ্যে আমরা বিভিন্ন পেশাজীবী থেকে গভর্নিং কাউন্সিলে অন্তর্ভুক্ত করব, যাতে আমরা আরও বেশি সহযোগিতা পাই। এটা লিগ্যাল, ফাইন্যান্সিয়াল, মার্কেটিং এই তিনটা ডিপার্টমেন্ট থেকে হয়তো আমরা বা মানে বাংলাদেশে যারা এ ধরনের কাজে করে থাকেন তাদেরকে আমাদের গভর্নিং কাউন্সিলে অন্তর্ভুক্ত করব। এটা হচ্ছে একটা পরিকল্পনা। আর আমরা বিভিন্ন টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ পরিচালনা কিভাবে হয় সেটার একটা স্টাডি করছি। আমরা বোর্ড থেকে কিছু গাইডলাইন পেয়েছি, সেই গাইডলাইন অনুপাতে আগামী সপ্তাহের মধ্যে আমরা একটা টেন্ডারিং প্রসেস, ইভেন্ট ম্যানেজমেন্টের একটা টেন্ডারিং প্রসেসে যাব। এবং যারা এ ধরনের কাজ করে থাকেন, কারণ আমরা হুট করে একটা কপি করব, সেই কপিটা যে বাংলাদেশের জন্য ভালো হবে সেটাও ঠিক নয়। তো আমরা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট বা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে আমরা সম্পৃক্ত করতে চাচ্ছি, যারা আমাদেরকে কিছু দিক নির্দেশনা দেবে, আমাদের ফাইন্যান্সিয়াল মডেলটাকে স্ট্রাকচার করবে এবং কিভাবে এটা সাস্টেনেবল হয় সেটাই আমাদের প্রধান আগ্রহ থাকবে। আমরা আশা করব যে এটা অগাস্টের মধ্যে আমরা হয়তো ফ্র্যাঞ্চাইজির নতুন ফ্র্যাঞ্চাইজি নেবার যে প্রক্রিয়া সেটা শুরু করব এবং সেপ্টেম্বরের মধ্যে আমরা একটা টাইমলাইন রেখেছি যে নতুন ফ্র্যাঞ্চাইজ ফ্র্যাঞ্চাইজিগুলার নিযুক্ত করা। তো সে বলুন,
শেষ হয় নাই। বিপিএল ড্রাফটের কথা বলা হচ্ছিল, মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার মিঠু বলেছিলেন আপনার কাছ থেকে সে আপডেটটা আসলে পাওয়া যাবে।
ড্রাফটটা আর একটু পরে। আপনি প্রথমত আপনি আমরা একটা টাইমলাইন করেছি, সেই টাইমলাইনগুলো হচ্ছে ড্রাফটটা আমি মনে করি অক্টোবরের আগে হবে না, কারণ আমরা যদি দেখি আমাদের যে সময়টুকু রয়েছে সেই সময়টুকু আমরা যেভাবে বলেছি যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির এমপ্লয়মেন্ট মিড অগাস্টের মধ্যে যদি আমরা শেষ করতে পারি, অগাস্টের শেষের মধ্যে আমরা ফ্র্যাঞ্চাইজি নিযুক্ত করার প্রক্রিয়ায় যাব, যেটা সেপ্টেম্বরে যদি আমরা সেটা শেষ করি তাহলে হয়তো অক্টোবরে আমরা ড্রাফটিং ড্রাফটে যেতে পারবো।
ভাই, আপনারা ফ্র্যাঞ্চাইজি সংখ্যা কি বাড়াবেন বা আগে যারা ছিল এটাকে কিভাবে অ্যাকোমোডেট করবেন? বা
প্রথমত হচ্ছে যে কাউকে অ্যাকোমোডেট করার অবস্থান নেই। আপনারা তো জেনে থাকবেন যে এগারোতম বিপিএল এর মাধ্যমে আমাদের পূর্বের সকল চুক্তি শেষ হয়েছে। সুতরাং বিসিবি এখন কারো কাছে কোনো চুক্তিবদ্ধ নই, প্রোডাকশন থেকে শুরু করে স্পন্সরশিপ থেকে শুরু করে এবং ফ্র্যাঞ্চাইজি। সুতরাং আমরা এখন একদম বেস লেভেল থেকে শুরু করব। সো নতুন ফ্র্যাঞ্চাইজিতে যারা অতীতেও ছিলেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যদি না তারা কোনোভাবে ডিফল্টার হয়ে থাকেন।
কিছু আগ্রহের কথা আমরা শুনেছি, যেমন নোয়াখালী আগ্রহ দেখিয়েছে, আবার এরকম কিছু নিউজ দেখলাম যে বিদেশি ফ্র্যাঞ্চাইজি গুলো আসতে পারে কিনা, সেরকম কোনো কথা?
দেখেন, একটা আমরা যখন ফ্র্যাঞ্চাইজি যে যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে আমরা বোর্ড মিলে একটা সিদ্ধান্তে আসব যে কী ভিত্তিতে ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়োগ করা হবে, সেই ভিত্তিতে যদি বিদেশি মালিকানাধীন কাউকে দিতে হয়, অতীতে অবশ্য ছিল কিছু কিছু জায়গায় আমরা শুনেছি ইংল্যান্ডের মালিকানাধীন বা বাঙালি যারা ইউএসএ থেকে তারাও করেছে শুনেছি। তো সেই প্রক্রিয়াগুলো আমরা অগাস্টে যখন আমরা ফ্র্যাঞ্চাইজি নিয়োগে যাব তখনই আপনাকে জানাতে পারবো।
মাহবুব ভাই, আর নোট করার চিন্তা ভাবনা আছে কিনা যে আরো বড় পরিসরে?
আমরা মাঠগুলা এই আগামী সপ্তাহের দিকে আমরা বিপিএল এর তরফ থেকে মাঠগুলোর একটা অডিট করব। কারণ আপনি জানেন যে বিপিএল করতে গেলে মাঠগুলোর মিনিমাম আইসিসি রিকোয়ারমেন্ট মিট করতে হবে, এখানে প্রোডাকশন ফ্যাসিলিটি থাকতে হবে, টিমগুলো থাকার জন্য ভালো আবাসন থাকতে হবে। সেই অনুপাতে আমরা অন্যান্য ভেন্যুগুলোকেও একটু ইভ্যালুয়েট করব যে সেগুলা কি ওই মিট করতে পারবে কিনা, বা আমরা যদি আগামী চার মাসের মধ্যে ওগুলাকে ঠিক করতে পারবো কিনা, তখনই আমরা সিদ্ধান্ত নিব যে আমরা মাঠের সংখ্যা বাড়াতে পারবো কিনা।
কোন কোন ভেন্যুগুলো আপনারা অডিট করবেন?
মানে শর্ট লিস্ট হয়েছে কিনা?
শর্টলিস্ট আপনার তো বাংলাদেশে তো আর আহামরি অনেক ভেন্যু নাই, বা আর যে কটা আছে যে কটাতে ধরেন আন্তর্জাতিক খেলা হয়েছে, আপনি যদি বলেন বগুড়াতে আন্তর্জাতিক খেলা হয়েছে, খুলনায় আন্তর্জাতিক খেলা হয়েছে, বরিশাল যদি তার মধ্যে শেষ হয়, বরিশালেও মাঠটার প্রক্রিয়ায় ডিজাইন প্রক্রিয়ায় সকল মানে স্থাপনা আছে, কিন্তু এটা যদি শেষ হয়, কারণ মাঠের কাজ চলছে, এটা শেষ হবে কিনা আমরা জানি না।
আমাদের তো তিনটাতে খেলা হয় ভাইয়া, তিনটার বাইরে আর আছে।
তো আপনি যদি ধরে নেন এই তিনটা ভেন্যুকেই ম্যাক্সিমাম যদি কোনোভাবে কোয়ালিফাই করে, তারপরে সিদ্ধান্ত হবে যে আমরা কি তিনটাতে করব না চারটাতে করব না পাঁচটাতে করব, সেটা পরবর্তী সিদ্ধান্ত।
আপাতত তাহলে ভাই রাজশাহীটা ওইভাবে আপনারা বিবেচনা করছেন না, যেহেতু আন্তর্জাতিক ম্যাচ।
রাজশাহী এই পর্যায়ে আন্তর্জাতিক ম্যাচ করার মতো অবস্থান নেই। তবে আপনি জানেন যে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল এর একটা প্রক্রিয়া করেছে, আমাদের আমরা তাদেরকে বেশ কিছু সহযোগিতা করছি এবং কি কি করলে আমরা ম্যাচ করতে পারবো সেটাও দিয়েছি। সো রাজশাহী সম্পর্কে আমরা গত আছি জ্ঞাত আছি। রাজশাহী যদি সেটা সময় মতো পূরণ করতে পারে তাহলে তারাও কনসিডার হবে।
বিপিএল ফেরার সম্ভাবনা আছে কিনা আমার রাজশাহীতে আর কি?
আমি তো একটু আগেই বললাম আপনাকে যে রাজশাহী কেন, যে কোনো ভেন্যু তারা যদি ভেন্যুর যে মিনিমাম রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশান আছে সেটা যদি পূরণ করতে পারে, আমরা অবশ্যই চেষ্টা করব সেসব জায়গায় খেলা নিয়ে যাওয়া।
এটা এটাই বলবো,
ভাইয়া, কিছু ফ্লাড লাইট সমস্যা ছিল এনসিএল টি টোয়েন্টির সময়, আমরা দেখেছি যে রাজশাহী থেকে ফ্লাড লাইট নিয়ে সিলেটে ম্যাচ আয়োজন,
মিনিমাম রিকোয়ারের মধ্যে ফ্লাড লাইটও পড়ে।
মানে সেই সংকট দূর করার জন্য কি বোর্ড কোনো পদক্ষেপ নিয়েছে বা এই?
আমরা তো আপনাকে বললাম যে প্রথম ম্যাটারটা আপনাকে একটু শুনেন আপনি কাইন্ডলি। আমরা অডিট করব, অডিট করলে লেখা থাকবে বাথরুম ঠিক করতে হবে, ড্রেসিং রুমের ফার্নিচার লাগবে, ফ্লাড লাইট লাগবে।
এটা আছে।
সো এটা সব নেব, নেওয়ার পরে আমরা এনএসসির সাথে বসবো যে কি কি করা যায়। আমাদেরকে প্র্যাকটিক্যাল হতে হবে। আমাদের দেশে তো সব কিছু বললেই হয়ে যায় না, সেটা প্রক্রিয়াগত ব্যাপার আছে। তো সেগুলোর থেকে দেখে কোনটা কোনটা করা সম্ভব সেই অনুপাতে ওগুলোকে অন্তর্ভুক্ত করা যাবে।
মাহবুব ভাই, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে Franchise যে আপনি সিলেক্ট করবেন সেটাও কি ওই ইভেন্ট ম্যানেজমেন্টের পরামর্শ নেওয়া হবে বা ওইটাও?
Thank you. আমি বলছিলাম স্পোর্টস ম্যানেজমেন্ট, তারা আমাদেরকে হয়তো পরামর্শ দেবে, তার সাথে আমাদেরও পরামর্শ থাকবে। As custodian of the event আমাদের অভিজ্ঞতাও অনেক কিছু বলে যে আমাদের যেই ভুলগুলো করেছে সেগুলো যেন না করি। এবং একটা জিনিস আমি বলে নিতে চাই, এবং আগেও বলেছি, আমাদের বোর্ডের থেকে আমাদের প্রেসিডেন্ট সাহেবও বলেছেন, আমরা স্বচ্ছ ট্রান্সপারেন্ট বিপিএল হবে। যারা বিপিএল এর দল নেবার জন্য আগ্রহী আছেন তাদেরকে ওই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে। কোনো আলাদা চিঠি বা ফোন কল বা আলাপ করার সাথে কোনো সম্পর্ক নেই। সো যাকেই আসতে হবে তাকে ওই ক্রাইটেরিয়া মিট করতে হবে, ওই কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়াতে থাকতে হবে। অতীতে আমরা অনেক সময় একটা ইউআই দিয়েছি, তারা একটা দু পেজের চিঠি দিয়েছে, তার ভিত্তিতে আমরা তাকে নির্ণয় করেছি, সেটা হওয়ার সম্ভাবনা নেই।
লাস্ট লাস্ট সেকেন্ড, আমরা এখনো দেখি আসলে সিলেটের মাঠে এখান থেকে জিমনেশিয়াম মানে জিমের অনেক আসবাবপত্র আসলে নিয়ে যাওয়া হয়, এগুলো আসলে স্থায়ী সমাধানটা কবে? আর সিলেট মাঠের কিউরেটর যদি বলি আর কি, আমরা দেখেছি উনি এবং বিভিন্ন সময়।
ভুল তথ্য। এটা এই যেটা আপনি দিছেন এটা ভুল তথ্য দিছেন, এটা আসলে সঠিক না।
না, আমি একটা আমি আপনাকে প্রথমত বলি, আপনি দেখেছেন কিউরেটর কোর্স হয়েছে, আপনারা জানেন আমরা চারজন ট্রেনিং কিউরেটর নিয়েছি এবং এই চারজনকে আমরা এই মাসে পার্মানেন্ট করব এবং তাদেরকে চারটা ভেন্যু দেওয়া হবে। এবং একইভাবে আমরা প্রথমে আমরা কথাটা শুনে নিই, আমরা রিস্ট্রাকচার করেছি। আমাদের এখন ডেপুটি কিউরেটর, অ্যাসিস্ট্যান্ট কিউরেটর এবং কিউরেটর। সো এই যে গোষ্ঠীটা আছে এদেরকে আমরা বিভিন্ন মাঠে ডিস্ট্রিবিউট করে দিই। এবং যেটা প্রথমেও বললাম যে আমাদের নিজস্ব সক্ষমতা আমরা বাড়াবো।
ঠিক আছে।
আর ইকুইপমেন্টের ব্যাপারে বিসিবির তিনটা জায়গায় ইকুইপমেন্ট আছে। আজকে সিদ্ধান্ত আগেই বোর্ডে হয়েছে, আরও দুটো full fresh gymnasium outside Dhaka ready করাবে। কারণ আমরা যে কটা ভেন্যু আছে প্রত্যেকটি ভেন্যুতে একটা ফুল স্ট্রং জিমনেশিয়াম থাকবে, যাতে আন্তর্জাতিক খেলা এবং লোকাল প্লেয়াররা ব্যবহার করতে পারে।
ভাই, স্পোর্টস ম্যানেজমেন্টের কোনো আইডিয়া আপনাদের আছে কিনা, কাদেরকে দিতে পারেন, কিংবা এই টেন্ডারটা কবে থেকে,
কাউকে তো দিতে পারি না ভাই, কাউকে তো সবাইকে টেন্ডারিং প্রসেসে আসতে হবে।
মানে সেই টেন্ডারটা কবে?
প্রথমেই বলেছি আগামী সপ্তাহে, আপনি শুনেন নাই।
আগামী সপ্তাহে, সরি, হ্যাঁ।